ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে যে একজন আহত হয়েছে সাধারণ মুসলি দর্শক এমনটি আসলে দর্শক ভাই মোতারম একটি রণক্ষেত্র পরিণত হয়েছে সেখানে সাধারণ মুসলি এই যে সাধারণ মুসলি আসলে আহত হয়েছে নানানভাবে যেমনটা আমরা আহত হয়েছিল কি হয়েছে আপনার সাথে কিছু

בית אומי אמר שאלה, בית אומי אמר שאלה দর্শক মুক্তির রহলামের অনুসারীরা আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে আসলে রক্ত চলছে নেওয়ার ব্যবস্থা করেন একটু একটু মেডিকেলে নিয়ে যান আসলে এখন এক ভাই আসলে বিতরণ multimod <small> spam মসজিদ থেকে বাইর হওয়ার